নতুন বছরে রাউরকেলায় প্রথমবার আমাদের বানানো হচ্ছে আজকে খিচুড়ি। তো খিচুড়িটা ফিফটি পার্সেন্ট মতন খিচুড়ি হয়ে গেছে, আরও কিছুক্ষণ সময় লাগবে। এখানে সব সবজি দিয়ে, শীতের সব সবজি দিয়ে আজকে বানানো হচ্ছে খিচুড়ি। Hello guys, welcome back to my new blog. আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা, আর আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি দোকানে। তো আজকে সারাদিন আমরা কি কি করি, কি রান্না হয়, তো সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকুন আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর হতে চলেছে। তো এখন আমরা আছি রাউরকেলাতে। তো রাউরকেলা কালকে মেলা লাস্ট। তো আজকে সারাদিনে কী কী করি, তো এখানে ঠান্ডা অনেক পড়ে গেছে। ঠিক আছে, চলুন দেখতে থাকুন আজকের ভিডিও কী করি। সঙ্গে সতীশ আছে। ওকে, তো আমরা এখন দোকানে চলে এসেছি, আর ডেলিকার মতন আবারও আজকে আমরা রান্না শুরু করে দিয়েছি। তো আজকে কী রান্না হচ্ছে চলুন দেখাই আপনাদেরকে। গাজর কাটা হয়নি, সতীশ গাজর কাটেনি, গাজরগুলো কেটে নেই। খিচুড়িতে গাজর দিলে টেস্ট আরও বেড়ে যাবে। আর সঙ্গে এসে গেছে আমুল বাটার, বাটার দেখা যাচ্ছে। ঠিক আছে, তো গাজরটা কেটে ভালো করে ফ্রাই করে নিই আমরা সবজির সঙ্গে। তো ফাইনালি আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। বিনস, ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, টমেটোর, ধনেপাতা, এই সব কিছু দিয়ে আজকে হবে আমাদের খিচুড়ি। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখানে আমাদের ডাল সিদ্ধ করা হয়ে গেছে খিচুড়ির জন্য। তখন খিচুড়িটা বানাবো এখন, আর খিচুড়িটা বানিয়ে দেখাবো কেমন আজকে আমরা খিচুড়ি হয়েছে, সঙ্গে আবার বাটার। তো দেখতে থাকুন আজকের আমাদের খিচুড়ি, শীতকালের খিচুড়ি। প্রথমবার আমরা রাউরকেলাতে বানাচ্ছি খিচুড়ি আজকে। এখন সব সবজিগুলোকে একসঙ্গে ফ্রাই করে নেবো আমরা। তাই দেখুন কিছু কিছু ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজাবে। এর মধ্যে কিছুটা মশলা দিয়ে সবজিকে ভালো মতন ফ্রাই করে নিয়ে তারপরে আমরা চাল ডাল দিয়ে দেবো এর মধ্যে। তো ঠিক আছে, এখন আমরা বানাতে থাকি খিচুড়ি আজকের। তো দেখতে থাকুন আজকে কেমন খিচুড়ি হয় আমাদের। তো আজকে খিচুড়ি এখন ফিফটি পার্সেন্ট খিচুড়ি বানানো হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে খিচুড়ি। তো সব সবজি, চাল, ডাল সব দিয়ে দিচ্ছি এটার মধ্যে এখন। আর দশ পনেরো মিনিট লাগবে, তাহলেই হয়ে যাবে আজকের খিচুড়ি। আবার খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো আজকের খিচুড়ি কেমন হয়েছে, টেস্ট করে বলবো কেমন হয়েছে আজকের খিচুড়ি। তো ফাইনালি আমাদের খিচুড়ি বানানো কমপ্লিট, আর এখন আমরা খেতে বসে গেছি। এ দেখছেন আজকে হচ্ছে খিচুড়ি, সব সবজি দিয়ে খিচুড়ি, সঙ্গে বাটার, রসুনের আচার, লঙ্কার আচার, আর এটা আর একটা লঙ্কার আচার। এই হচ্ছে আজকে খাবার। আজকে সবজি বানানো আমাদের হয়নি, সময় হয়নি, তাই শুধু খিচুড়ি আর আচার আর বাটার। তো কেমন লেগেছে আজকে আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Okay, bye bye, tata.